আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী বলেছেন, জাতীয় স্তোত্র বন্দে মাতরম ভারত মাতার সন্তান হিসেবে আমাদের দায়িত্ববোধ জাগিয়ে তোলে। মন কি বাতের 127তম পর্বে তিনি বিভিন্ন নিরাপত্তা বাহিনী ভারতীয় প্রজাতির কুকুর ব্যবহার করায় সন্তোষ প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রী বলেছেন, একবিংশ শতাব্দী ভারত ও দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলির সংগঠন আসিয়ানের। বিহারে প্রথম দফার বিধানসভা নির্বাচনের প্রচারে ভোটারদের মন জয় করার জন্য ক্ষমতাসীন এনডিএ এবং বিরোধী মহাজোট নানান ধরনের প্রতিশ্রুতি দিচ্ছে। ঘূর্ণিঝড় মন্থার আশঙ্কায় আগামী দুদিন অন্ধ্রপ্রদেশে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। ইডেনে 4 দিনের রঞ্জি ট্রফি ম্যাচে দ্বিতীয় দিনের শেষে বাংলা প্রথম ইনিংসে গুজরাটের থেকে 172 রানে এগিয়ে আছে। নভি মুম্বাইয়ে আজ বিকেলে মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের ম্যাচে ভারত বাংলাদেশের মুখোমুখি। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারতের জাতীয় স্তোত্র বন্দে মাতরমের প্রথম শব্দ আমাদের মনে উদ্বেলিত ভাবনাকে জাগিয়ে তোলে। বন্দে মাতরম শব্দের শক্তির প্রসঙ্গ উল্লেখ করে তিনি বলেন, এর মাধ্যমে আমাদের ভারত মাতার বাৎসল্য স্নেহের অনুভূতি দেয়। মন কি বাতের 127তম পর্বে তিনি বলেন, ভারত মাতার সন্তান হিসেবে এই গান আমাদের দায়িত্ববোধ জাগিয়ে তোলে। দুর্যোগপূর্ণ সময়ে বন্দে মাতরম ধ্বনি 140 কোটি ভারতবাসীর মধ্যে ঐক্যের শক্তিকে জাগ্রত করে।
वंदे मातरम के गान में करोड़ों देशवासियों ने हमेशा राष्ट्र प्रेम के अपार उफान को महसूस किया है। हमारी पीढ़ियों ने वंदे मातरम के शब्दों में भारत के एक जीवंत और भव्य स्वरूप के दर्शन किए हैं। सुजलाम सुफलाम मलयज शीतलाम शस्य श्यामलाम मातरम वंदे मातरम। हमें ऐसा ही भारत बनाना है। वंदे मातरम हमारे इन प्रयासों में हमेशा हमारी प्रेरणा बनेगा।
শ্রী মোদী জানান, চায়ের সঙ্গে তার বিশেষ যোগ রয়েছে, কিন্তু তিনি প্রতি মাসের বেতার অনুষ্ঠানের আজকের পর্বে কোরাপুটের কফির প্রসঙ্গ উল্লেখ করেন। কোরাপুটের কয়েকজন বাসিন্দা আগে কর্পোরেট ওয়ার্ল্ডে বেশ ভালো চাকরি করতেন, কিন্তু কফি তাদের এতটাই প্রিয় যে তারা কফি চাষ করে সাফল্য অর্জন করেছেন। দেশের বিভিন্ন প্রান্তে কফি চাষের প্রসঙ্গে তিনি বলেন,
दुनिया भर में भारत की कॉफी बहुत लोकप्रिय हो रही है। चाहे कर्नाटका में चिकमंगलूर, कुर्ग और हासन हो, तमिलनाडु में पुलनी, शेवरॉय, नीलगिरी और अन्नामलाई के इलाके हो, कर्नाटका तमिलनाडु सीमा पर बिलीगिरी क्षेत्र हो या फिर केरला में वायनाड, त्रावणकोर और मालाबार के इलाके, भारत की कॉफी की डाइवर्सिटी देखते ही बनती है।
हमारा नॉर्थ ईस्ट भी कॉफी कल्टीवेशन में आगे बढ़ रहा है। इससे भारतीय कॉफी की पहचान दुनिया भर में और मजबूत हो रही है।
প্রধানমন্ত্রী 5 বছর আগে মন কি বাত অনুষ্ঠানে নিরাপত্তা বাহিনীর কাজে ভারতীয় প্রজাতির কুকুরের ব্যবহার বৃদ্ধির প্রস্তাবটি বিবেচনা করতে বলেন। এখন বিভিন্ন বাহিনী এই কাজে ভারতীয় প্রজাতির কুকুর ব্যবহার করায় তিনি সন্তোষ প্রকাশ করেছেন।
हमारे यहाँ के देशी श्वान ने अद्भुत साहस भी दिखाया है। पिछले वर्ष छत्तीसगढ़ के माओवाद से प्रभावित रहे क्षेत्र में गश्त के दौरान सीआरपीएफ के एक देशी श्वान ने 8 किलोग्राम विस्फोटक का पता लगाया था। बीएसएफ और सीआरपीएफ ने इस दिशा में जो प्रयास किए हैं, उसके लिए मैं उन्हें बधाई देता हूं।
মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী ছট পুজো উপলক্ষে দেশবাসী, বিশেষ করে বিহার, ঝাড়খণ্ড ও পূর্বাঞ্চলের বাসিন্দাদের শুভেচ্ছা জানান। ছট পুজোর ঘাটে সমাজের সর্বস্তরের মানুষ যেভাবে একজোট হন তা ভারতের সামাজিক ঐক্যের এক অপূর্ব উদাহরণ বলেও উল্লেখ করেন তিনি। ভগবান বিরসা মুন্ডার জন্মদিন আগামী 15ই নভেম্বর জনজাতীয় গৌরব দিবস উদযাপন করা হবে। দেশের স্বাধীনতার জন্য, জনজাতি সম্প্রদায়ের অধিকারের জন্য তিনি যে কাজ করেছেন তা অতুলনীয়। প্রধানমন্ত্রী জানান, ভগবান বিরসা মুন্ডার গ্রাম ঝাড়খণ্ডের উলিহাতু পরিদর্শন করার সুযোগও তার হয়েছিল।
मैं भगवान बिरसा मुंडा जी को श्रद्धापूर्वक नमन करता हूं। देश की आजादी के लिए, आदिवासी समुदाय के अधिकारों के लिए उन्होंने जो काम किया, वो अतुलनीय है। भगवान बिरसा मुंडा जी और कोमाराम भीम जी की तरह ही हमारे आदिवासी समुदायों में कई और विभूतियां हुई हैं। मेरा आग्रह है कि आप उनके बारे में अवश्य पढ़ें।
অপারেশন সিন্দুরের প্রসঙ্গ উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, ওই অভিযানের সাফল্য প্রতিটি ভারতীয়কে গৌরবান্বিত করেছে। একসময়ে যে সমস্ত অঞ্চল মাওবাদীদের আতঙ্কে নিষ্প্রদীপ থাকত, সেই সব এলাকাও এবার উৎসবের আনন্দে আলোকিত হয়ে উঠেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, একবিংশ শতাব্দী ভারত ও দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলি সংগঠন আসিয়ানের। তিনি আজ ভার্চুয়ালি আসিয়ান ভারত শীর্ষ সম্মেলনে যোগ দিয়ে একথা বলেন। শ্রী মোদী বলেন, বিশ্বের মোট জনসংখ্যার এক চতুর্থাংশেরই বাস ভারত ও আসিয়ান গোষ্ঠীভুক্ত দেশগুলিতে। শুধুমাত্র ভৌগোলিক বেড়াজালই নয়, ঐতিহাসিক সম্পর্ক এবং মূল্যবোধের সূত্রে আবদ্ধ ভারত ও আসিয়ান দেশগুলি।
21वीं सदी भारत और आसियान की सदी है। मुझे विश्वास है कि आसियान कम्युनिटी विजन 2045 और विकसित भारत 2047 का लक्ष्य पूरी मानवता के लिए एक उज्जवल भविष्य का निर्माण करेगा। आप सभी के साथ भारत कंधे से कंधा मिलाकर इस दिशा में काम करने के लिए प्रतिबद्ध है।
এ খবর শুনছেন আকাশবাণী থেকে।
আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। বিহারে প্রথম দফার বিধানসভা নির্বাচনের প্রচারে ভোটারদের মন জয় করার জন্য ক্ষমতাসীন এনডিএ এবং বিরোধী মহাজোট নানান ধরনের প্রতিশ্রুতি দিচ্ছে। এই পর্যায়ে 6 নভেম্বর 18টি জেলার 121টি আসনে ভোট গ্রহণ করা হবে। বিজেপির ঊর্ধ্বতন নেতা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, শুধু এনডিএর ডাবল ইঞ্জিন সরকারই বিহারকে উন্নয়নের পথে নিয়ে যেতে পারে। এদিকে মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী প্রসাদ যাদব আজ পাটনায় বলেছেন, তাঁরা ক্ষমতায় এলে পঞ্চায়েতি রাজ প্রতিনিধিদের 50 লক্ষ টাকার বিমার আওতায় আনা হবে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে 27 থেকে 29 অক্টোবর ঝোড়ো হাওয়ার পাশাপাশি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকায় অন্ধ্রপ্রদেশে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। রাজ্য সরকারের তরফে প্রাণহানি ও সম্পদের ক্ষয়ক্ষতি রোধে প্রস্তুতির জোরদার করা হয়েছে। রাজ্যের স্বরাষ্ট্র ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী ভাঙ্গালপুদি অনিথা আজ তাদেপল্লীতে প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে দুর্যোগের আশঙ্কায় প্রয়োজনীয় মোকাবিলার জন্য পর্যালোচনা করেছেন। তিনি প্রশাসনের সমস্ত বিভাগকে সতর্ক থাকার পাশাপাশি নিচু এলাকা থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়া এবং মৎস্যজীবী ও উপকূলের বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিত করতে বলেছেন। উল্লেখ্য, ঘূর্ণিঝড়ের আশঙ্কার কারণে বেশ কয়েকটি জেলা প্রশাসন আগামী 3 দিনের জন্য সমস্ত স্কুলে ছুটি ঘোষণা করেছে। পুডুচেরির ইয়ানাম অঞ্চলে ঘূর্ণিঝড় মন্থার আশঙ্কায় প্রশাসন সতর্কতামূলক ব্যবস্থাও জোরদার করেছে। আবহাওয়ার পূর্বাভাস অনুসারে 28শে অক্টোবর সন্ধ্যে থেকে রাতের মধ্যে ঘূর্ণিঝড়টি কাকিনাড়ার কাছে স্থলভাগে আঘাত হানবে বলে আশঙ্কা করা হচ্ছে। 1947 সালের 26শে অক্টোবর তৎকালীন শাসক মহারাজা হরি সিং জম্মু কাশ্মীরকে আনুষ্ঠানিকভাবে ভারতীয় ইউনিয়নের সঙ্গে যুক্ত করার চুক্তিতে স্বাক্ষর করেন। সেই দিনটিকে স্মরণে রেখে জম্মু কাশ্মীর জুড়ে আজ ঐতিহাসিক যোগদান দিবস পালিত হচ্ছে। গ্রিসের রোডসে ইউরোপিয়ান চেস ক্লাব 2025-এর বিশ্ব চ্যাম্পিয়ন দাবাড়ু ভারতীয় গ্র্যান্ডমাস্টার ডি গুকেশ জোড়া সোনা জয় করেছেন। 14 গেমের এই প্রতিযোগিতায় গুকেশের দল সুপার চেস 14 পয়েন্ট পেয়েই বিজয়ী হয়েছে। আরেক ভারতীয় গ্র্যান্ডমাস্টার অর্জুন এরিগাইসির দল অ্যালকালয়েড প্রতিযোগিতায় রানার্স আপ হয়েছে। ইডেনে 4 দিনের রঞ্জি ট্রফির ম্যাচে দ্বিতীয় দিনের শেষে বাংলা প্রথম ইনিংসে গুজরাটের থেকে 172 রানে এগিয়ে রয়েছে। আজ দ্বিতীয় দিনের সকালে বাংলার প্রথম ইনিংস 279 রানে শেষ হয়ে যায়। সুমন্ত গুপ্ত 63 রান করেছেন। গুজরাটের হয়ে সিদ্ধার্থ দেশাই 4টি উইকেট নেন। এরপর গুজরাট প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে দিনের শেষে 7 উইকেটে 107 রান করেছে। অধিনায়ক মনন হিংরাজিয়া 41 রানে, চিন্তন গাঁজা 4 রানে অপরাজিত।
নভি মুম্বাইয়ের ডক্টর DY Patil sports একাডেমিতে আজ বিকেলে মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের ম্যাচে ভারত বাংলাদেশের মুখোমুখি। ভারত টসে জিতে বাংলাদেশকে প্রথমে ব্যাট করতে পাঠিয়েছে। বৃষ্টির কারণে ম্যাচ নির্ধারিত সময়ের 2 ঘন্টা পর শুরু হয়। ম্যাচ 43 ওভার করার সিদ্ধান্ত নিয়েছেন আম্পায়াররা। শেষ পাওয়া খবরে বাংলাদেশ 12.2 ওভারে 2 উইকেট হারিয়ে 39 রান করেছে। বৃষ্টির কারণে খেলা আবারও স্থগিত। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। প্রধানমন্ত্রী বলেছেন, জাতীয় স্তোত্র বন্দে মাতরম ভারত মাতার সন্তান হিসেবে আমাদের দায়িত্ববোধকে জাগিয়ে তোলে। মন কি বাতের 127তম পর্বে তিনি বিভিন্ন নিরাপত্তা বাহিনী ভারতীয় প্রজাতির কুকুর ব্যবহার করায় সন্তোষ প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রী বলেছেন, একবিংশ শতাব্দীর ভারত ও দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলির সংগঠন আসিয়ানের। খবর শেষ হলো, কিছুক্ষণ পরে শুনবেন স্থানীয় সংবাদ।
Akashvani Kolkata, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতীয় স্তোত্র বন্দে মাতরমের 150 বছর উপলক্ষে বিশেষ উদযাপনের কথা ঘোষণা করেছেন। আকাশবাণীতে 127তম মন কি বাতে ম্যানগ্রোভ সংরক্ষণের প্রয়োজনীয়তার কথাও তুলে ধরেছেন তিনি। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর নিয়ে আলোচনার মধ্যেই আগামীকাল নতুন দিল্লির বিজ্ঞান ভবনে সাংবাদিক বৈঠক ডেকেছে জাতীয় নির্বাচন কমিশন। আসানসোলের চিটফান্ড কেলেঙ্কারির মূল চক্রী তাহসিন আহমেদের 10 দিনের পুলিশ হেফাজত। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপের প্রেক্ষিতে আগামী দুদিন এরাজ্যের উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। ইডেনে রঞ্জি ট্রফির ম্যাচে দ্বিতীয় দিনের শেষে বাংলা গুজরাটের থেকে প্রথম ইনিংসে 172 রানে এগিয়ে। আসছি বিস্তারিত সংবাদে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতীয় স্তোত্র বন্দে মাতরমের 150 বছর উপলক্ষে বিশেষ উদযাপনের কথা ঘোষণা করেছেন। এদিন আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, বন্দে মাতরম যেমন প্রতিটি ভারতীয়ের মনে আলোড়ন তোলে, তেমন 140 কোটি জনগণকে ঐক্যবদ্ধ করে রাখে। দেশের মানুষকে #বন্দেমাতরম150-র মাধ্যমে তাদের মতামত পাঠানোরও আহ্বান জানিয়েছেন শ্রী মোদী।
हमें वंदे मातरम के 150वें वर्ष को भी यादगार बनाना है। मैं चाहूंगा हम सब देशवासी वंदे मातरम के गौरवगान के लिए स्वतः स्फूर्त भावना से भी प्रयास करें। आप मुझे अपने सुझाव #वंदेमातरम150 के साथ जरूर भेजिए। मुझे आपके सुझावों का इंतजार रहेगा और हम सब इस अवसर को ऐतिहासिक बनाने के लिए काम करेंगे।
সর্দার বল্লভভাই প্যাটেলের সার্ধশত জন্মবার্ষিকী উদযাপন এবং এক পেড় মা কে নামের মতো উদ্যোগের কথাও এদিন জানিয়েছেন তিনি। এদিনের 127তম মন কি বাতে প্রধানমন্ত্রী ম্যানগ্রোভের গুরুত্বের কথাও তুলে ধরেছেন। তিনি বলেন, নোনা জল ও স্যাঁতস্যাঁতে এলাকায় গড়ে ওঠা এই ধরনের গাছ সামুদ্রিক বাস্তুতন্ত্র বজায় রাখার জন্য এক উল্লেখযোগ্য ভূমিকা পালন করে।
आप सब जानते हैं, जैसे पहाड़ों पर और मैदानी इलाकों में जंगल होते हैं, ये जंगल मिट्टी को बांधे रहते हैं। कुछ वैसी ही अहमियत समंदर के किनारे मैंग्रोव की होती है। मैंग्रोव समुद्र के खारे पानी और दलदली जमीन में उगते हैं और समुद्री इकोसिस्टम का एक अहम हिस्सा होते हैं। सुनामी या साइक्लोन जैसी आपदा आने पर ये मैंग्रोव बहुत मददगार साबित होते हैं।
প্রধানমন্ত্রী সম্প্রতি দেশবাসীর উদ্দেশ্যে লেখা চিঠিতে ভোজ্য তেলের ব্যবহার 10% কম করার সকলের প্রতি যে আবেদন জানিয়েছিলেন, তাতে ব্যাপক সাড়া মিলেছে বলেও এদিন উল্লেখ করেন। তিনি বলেন, সারা দেশ এখন উৎসবের আনন্দে মেতে রয়েছে। ছট মহাপর্ব সংস্কৃতি, প্রকৃতি এবং সমাজের গভীর একাত্মবোধের প্রতিফলন বলেও এদিন জানিয়েছেন তিনি।
छठ का महापर्व संस्कृति, प्रकृति और समाज के बीच की गहरी एकता का प्रतिबिंब है। छठ के घाटों पर समाज का हर वर्ग एक साथ खड़ा होता है। ये दृश्य भारत की सामाजिक एकता का सबसे सुंदर उदाहरण है।
জিএসটি বাচত উৎসবও স্থান পেয়েছে প্রধানমন্ত্রীর ভাষণে। তিনি বলেন, জিএসটি হারে সাম্প্রতিক যে সংশোধন করা হয়েছে তা নিয়ে জনগণের মধ্যে তুমুল উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে, আর এই উৎসবের মরশুমও সেই উৎসাহের প্রতিফলন দেখা গেছে।
जीएसटी बचत उत्सव को लेकर लोगों में बहुत उत्साह है। इस बार त्योहारों में एक और सुखद बात देखने को मिली। बाजारों में स्वदेशी सामानों की खरीदारी जबरदस्त तरीके से बढ़ी है। लोगों ने मुझे जो संदेश भेजे हैं, उसमें बताया है कि इस बार उन्होंने किन स्वदेशी चीजों की खरीदारी की है।
এদিন বিজেপি দলীয় কার্যালয়ে মুরলীধর সেন লেনে দলের নেতাকর্মীদের সঙ্গে মন কি বাত শোনেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এক্স হ্যান্ডেলে এক বার্তায় তিনি বলেন, দেশ গঠনের লক্ষ্যে মাইল ফলক থেকে শুরু করে যুব ক্ষমতায়ন, নারী নেতৃত্বাধীন উন্নয়ন এবং বিকশিত ভারতের দৃষ্টিভঙ্গি মন কি বাতে তুলে ধরা হয়েছে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার বেহালায় দলীয় কার্যালয়ে মন কি বাত শোনেন। বন্দে মাতরম 150তম বার্ষিকী উপলক্ষে বিজেপি আগামী 7ই নভেম্বর রাজ্যে শোভাযাত্রা বের করবে বলে জানিয়েছেন তিনি। 15ই নভেম্বর আদিবাসী গৌরব দিবস উদযাপন করা হবে বলেও জানান সুকান্তবাবু।
ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর নিয়ে আলোচনার মধ্যেই আগামীকাল নতুন দিল্লির বিজ্ঞান ভবনে সাংবাদিক বৈঠক ডেকেছে জাতীয় নির্বাচন কমিশন। সাংবাদিক সম্মেলনের বিষয়বস্তু স্পষ্ট না হলেও এ রাজ্যে এসআইআর শুরুর ঘোষণা হতে পারে বলে মনে করছেন অনেকেই। উল্লেখ্য, ইতোমধ্যেই বিহারে এসআইআর প্রক্রিয়া শেষ করে নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা করেছে কমিশন। রাজ্যের বুথ লেভেল অফিসার বিএলওদের নির্ভয়ে কাজ করার অনুরোধ জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ ভবানীপুরে এক সন্ধ্যায় সভায় তিনি বলেন, বিজেপি এই আসনে তৃণমূল কংগ্রেসের থেকে অনেক এগিয়ে রয়েছে।
আগামীকাল ইলেকশন কমিশনের প্রেস কনফারেন্স, আমার ধারণা বহু প্রতীক্ষিত এসআইআর এর কথাই হয়তো ঘোষণা হবে। এখানে টোটাল ভোটার লোকসভায় ছিলেন 2,05,823, এখানে বুথ আছে 267, ম্যাপিং কমপ্লিট হয়ে গেছে 266টাতে। এরপরে কি করতে হবে? বাড়ি বাড়ি বিএলও যাবে, মুখ্যমন্ত্রীর কেন্দ্র। বিএলওরা খুব চাপে থাকবেন, ভয় পাবেন না।
রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনের সব ক্ষেত্রেই ব্যর্থ বলে বিরোধী দলনেতা এদিন মন্তব্য করেছেন। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার বলেছেন, ভোটে যাতে কোনো রকম কারচুপি না হতে পারে সে ব্যাপারে কংগ্রেস কর্মীদের পূর্ণমাত্রায় সচেষ্ট থাকতে হবে। পাশাপাশি দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধির ওপরেও জোর দিয়েছেন শুভঙ্কর বাবু। হাওড়া দক্ষিণ কিষাণ কংগ্রেসের ডাকে ভোটাধিকার সম্মেলনে আজ শুভঙ্কর বাবু বৈধ ভোটারদের নাম যাতে বাদ না যায় সেজন্য দলের বুথ লেভেল এজেন্টদের তৎপর থাকার নির্দেশ দেন। মালদার ইংরেজবাজার থানার পুলিশ আজ 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন সুস্তানি মোড় থেকে দুই বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে। মোহাম্মদ রাসেল মিয়া এবং মোহাম্মদ রিফাত নামে বাংলাদেশের নারায়ণগঞ্জ এবং রংপুর জেলার ওই দুই বাসিন্দা এ রাজ্যে কি করছিল তা জানার জন্য তদন্ত করে দেখছে পুলিশ। স্থানীয় সংবাদ শুনছেন akashvani kolkata কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। আসানসোলে চিটফান্ড কেলেঙ্কারির মূল চক্রী তাহসিন আহমেদকে আদালত 10 দিনের পুলিশ হেফাজত দিয়েছে। তাকে আজ আসানসোল আদালতে তোলা হয়। 19 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন আসানসোল উত্তর থানা এলাকার চন্দ্রচূড় মন্দির মোড়ের কাছ থেকে পুলিশ গতরাতে তাকে গ্রেপ্তার করে। উল্লেখ্য, তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের নেতা শাকিল আহমেদের ছেলে তাহসিন আহমেদ চিটফান্ডের কায়দায় ট্রেডিং সংস্থা খুলে 3000 বিনিয়োগকারীর কাছ থেকে প্রায় 350 কোটি টাকা হাতিয়ে নেয় বলে অভিযোগ। টাকা ফেরতের দাবিতে তার আসানসোলের রেলপাড় এলাকায় বাড়ির সামনে বিক্ষোভ দেখায় বহু আমানতকারী। মদ্যপানের আসরে খুনের ঘটনায় চেতলা থানার ওসির পদে বদল করা হয়েছে। সুখেন্দু মুখোপাধ্যায়ের জায়গায় এই পদে আনা হয়েছে অমিতাভ সরখেলকে। তিনি এতদিন আলিপুর থানার অতিরিক্ত ওসি হিসেবে নিযুক্ত ছিলেন। আজ কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা ঘটনাস্থলে যান।
আগেই জানানো হয়েছে যে গত রাত 11:30 নাগাদ চেতলার 17 নম্বর বাসস্ট্যান্ডের কাছে কয়েকজন মদ্যপান করার সময় কোনো বিষয়ে তাদের মধ্যে বচসা বাঁধে। সেই বচসা গড়ায় হাতাহাতিতে। অভিযোগ, অশান্তির মাঝে অশোক পাসওয়ান নামে এক ব্যক্তিকে গলায় শাবল দিয়ে আঘাত করা হয়। গুরুতর আহত অবস্থায় তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। এই ঘটনায় এখনও পর্যন্ত দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। দক্ষিণ 24 পরগনার সোনারপুর মেগাসিটি এলাকায় কেন্দ্রীয় শুল্ক দপ্তরের এক আধিকারিকের ফ্ল্যাটে ঢুকে তাকে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে এক অটোচালক ও তার সঙ্গীদের বিরুদ্ধে। শুক্রবার রাতে অফিস থেকে বাড়ি ফেরার পথে প্রদীপ কুমার নামে কেন্দ্রীয় শুল্ক আধিকারিক ওই ব্যক্তির সঙ্গে স্থানীয় এক অটোচালকের বচসা বাঁধে। পরে অটোচালক দলবল নিয়ে আবাসনের মধ্যে ঢুকে প্রদীপ কুমারকে বেধড়ক মারধর করেন বলে অভিযোগ। এই ঘটনায় পুলিশ মূল অভিযুক্ত আজিজুল গাজী সহ চারজনকে গ্রেপ্তার করলেও তাদের জামিন মঞ্জুর করেছে বারুইপুর আদালত। এদিন জখম ওই শুল্ক আধিকারিকের শারীরিক পরিস্থিতির খোঁজখবর নেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। 4 দিন ব্যাপী ছট পুজোর আজ দ্বিতীয় দিন। কার্তিক মাসের শুক্লপক্ষে সূর্যদেবের আরাধনার মধ্যে দিয়ে ছট পুজো উদযাপন করা হয়। দ্বিতীয় দিনে আজ খারনা পালিত হচ্ছে। সন্ধ্যায় প্রসাদ গ্রহণের পর শুরু হয়েছে 36 ঘন্টার নিরম্ব উপবাস। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপের প্রেক্ষিতে আজ ও আগামীকাল উপকূলবর্তী জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন,
গতকালকে যে গভীর নিম্নচাপ আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ছিল, সেটি আজকে সকালে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। 28 তারিখে মূলত উপকূলের জেলাগুলিতে অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, আর বাকি জেলাগুলিতে এক দু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে।
ইডেনে 4 দিনের রঞ্জি ট্রফির ম্যাচে দ্বিতীয় দিনের শেষে বাংলা প্রথম ইনিংসে গুজরাটের থেকে 172 রানে এগিয়ে। আজ সকালে বাংলার প্রথম ইনিংস 279 রানে শেষ হয়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতীয় স্তোত্র বন্দে মাতরমের 150 বছর উপলক্ষে বিশেষ উদযাপনের কথা ঘোষণা করেছেন। আসানসোলে চিটফান্ড কেলেঙ্কারির মূল চক্রী তাহসিন আহমেদের 10 দিনের পুলিশ হেফাজত। স্থানীয় সংবাদ শেষ হলো।